আকুন্দারের গাছে ফাকুন্দারের বাসা, ডিম পাড়ে কাঁসা কাঁসা, তার ওপর লাল তামাশা। এই ধাঁধা বা ফটকি আপনারা কখনো কেউ কি শুনেছেন? যদি কেউ এর উত্তর জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফটকির সাথে যদিও আকন্দ গাছের কোনো সম্পর্ক নেই, তবুও ফটকির শব্দগুলোকে মাধুর্যমণ্ডিত করার জন্য আকন্দ গাছকে ব্যবহার করা হয়েছে। আজ সেই আকন্দ গাছ সম্পর্কেই আপনাদের জানাবো। আকন্দ বলতে একটি ঔষধি গাছকে বোঝানো হয়, যার বৈজ্ঞানিক নাম ক্যালোট্রপিস জায়ান্টিয়া। এটি সূর্য বা অর্ক নামে পরিচিত। এটি একটি গুল্মজাতীয় উদ্ভিদ যা সাধারণত চাষাবাদ করা হয় না। বাংলাদেশ ছাড়াও Bharat, Pakistan, Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka এবং নেপালেও পাওয়া যায়। ছোট্ট আকন্দ মরুভূমির মতো শুষ্ক অঞ্চলে বেশি দেখা যায়। আকন্দ গাছ সাধারণত রাস্তার পাশে, রেল লাইনের ধারে, পুকুর পাড়ে ও পরিত্যক্ত ফাঁকা জায়গায় বেশি হয়। গ্রামে ও শহরে সব জায়গাতেই পাওয়া যায়। ঔষধি গুণসম্পন্ন এই গাছের অনেক গুণাগুণ আছে। যেমন আকন্দ গাছের কষ ও পাতা গরম করে ব্যথা স্থানে লাগালে বাত ব্যথা কমাতে সাহায্য করে। হজমকারক হিসেবে আকন্দ বেশ কার্যকর। এর ফুল ও মূল বদহজম, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ও ক্ষুধামন্দা দূর করতে সাহায্য করে। ব্রণের সমস্যা, খোস পাঁচড়া ও একজিমা নিরাময়ে আকন্দের পাতা ও রস ব্যবহার করা হয়। হাঁপানি বা শ্বাসকষ্টের চিকিৎসায় আকন্দের ফুল ও মূলের ছাল ব্যবহৃত হয়। সাপ বা পোকামাকড়ের দংশনে বিষের প্রভাব কমাতে আকন্দের কষ ব্যবহার করা হয়। কৃমি দূর করতে আকন্দের রস উপকারী এবং অর্শ পাইলস নিরাময়েও এর ব্যবহার রয়েছে। আকন্দ ফুল ডায়াবেটিক্স, বহুমূত্র নিয়ন্ত্রণে সহায়তা করে। অম্বল বা অ্যাসিডিটির সমস্যায় আকন্দ পোড়া ছাই পান করলে উপকার পাওয়া যায়। এছাড়াও সনাতন ধর্মাবলম্বী মানুষেরা আকন্দ গাছের ফুল দিয়ে মহাদেবকে পূজা করে। শিব পূজাতেও ব্যবহৃত হয়। এর ফুল থেকে ফল হয়। আকন্দ গাছের কষ ও পাতা বিষাক্ত হতে পারে, তাই এটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভধারণের সময় এর ব্যবহার থেকে বিরত থাকা জরুরি, কারণ এটি গর্ভপাত ঘটাতেও পারে। সবার সুস্বাস্থ্য কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।